প্রত্যেকটা মালের উপরে যে সত্তর পার্সেন্ট থেকে আশি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, যেটা আপনারা ভাবতেও পারবেন না।
পারবেন না।
আজকে দেখুন নাইটি, আজকে নাইটি থাকবে মাত্র আদিত্য শাড়ি কুটিরে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা থেকে কিন্তু নাইটি পেয়ে যাচ্ছেন।
আজকে দেখুন নাইটি
বড়দের নাইটি পঞ্চাশ টাকা। দেখুন ঝুল, দেখুন ষাট ইঞ্চি ঝুল হবে, এগুলো পঞ্চাশ টাকা থেকে শুরু। তাছাড়া দেখুন এরকম কুর্তি পেয়ে যাবেন মাত্র মাত্র পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা থেকে শুরু। যে এটার দাম থাকবে আপনার দোকানে গেলে তিনশো থেকে সাড়ে তিনশো টাকা, সেই সব মাল পেয়ে যাবেন মাত্র আর মাত্র পঞ্চান্ন টাকা। আজকে পঞ্চান্ন টাকা। সিল্কেও থাকবে সত্তর পার্সেন্টের ডিসকাউন্ট। আজকে এটা একটা পিওর কটন এবং ব্র্যান্ডেড শাড়ি, এইসব শাড়িগুলো পাচ্ছেন আজকে মাত্র নিরানব্বই টাকায়, মাত্র নিরানব্বই টাকায় হাত দিয়ে তাঁতের শাড়ি পেয়ে যাবেন আজকে আদিত্য শাড়ি কুটিরে।
নিরানব্বই টাকা মাত্র,
এরকম শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র মাত্র একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা, যেটা আপনার দোকানে গেলে তিনশো থেকে সাড়ে তিনশো টাকায় কিনতে হবে, সেগুলো পাবেন মাত্র একশো কুড়ি টাকা। সব জামদানিগুলো আপনারা কিনেছেন সাড়ে তিনশো চারশো টাকায়, আজকে আদিত্য শাড়ি কুটির পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র পেয়ে যাচ্ছেন একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা, যেটা বলছেন সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট দেবো।
মাত্র মাত্র তিনশো
দেখুন আজকে এইসব শাড়িগুলো পেয়ে যাবেন বারো হাতের শাড়ি এবং জামদানি, রেশম বাই রেশম জামদানি, seventy percent discount থাকবে একশো সত্তর টাকা।
দামের উপর seventy percent discount.
এইসব শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র একশো সত্তর টাকায়।
নমস্কার, একদম সামনে পুজো চলে আসছে, পুজোর জন্য কি কি অফার আছেন আজকে আপনারা?
নমস্কার, আজকে পুজোর জন্য স্পেশাল প্রথমেই বললাম স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনারা ফোন করবেন। আজকে প্রত্যেকটা মালের প্রতি সত্তর পার্সেন্ট, প্রত্যেকটা মাল বলতে যেগুলো আমরা দেখাবো সে সেট বাই সেটের সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
একদম সব নেম কি রয়েছে আপনাদের?
হ্যাঁ, আমাদের স্বপ্নের রয়েছে আদিত্য শাড়ি কুটির। আগে ওই দাদার চ্যানেলে অনেক ভিডিও ছিল, ভালো রেসপন্স পেয়েছি। আবার সামনে পুজো রয়েছে এবং বিয়ের সিজন রয়েছে, তার জন্য যে স্পেশাল স্পেশাল অফার নিয়ে চলে এসেছি।
একদম, আর অ্যাড্রেস কোথায় রয়েছে?
অ্যাড্রেস রয়েছে নদিয়া শান্তিপুর গোবিন্দপুর বিবেকানন্দ নগর ষাট প্লট।
একদম স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করলে কিন্তু হবে।
কন্ট্যাক্ট করলে আমরা টোটাল সম্পূর্ণ আপনাদের জানিয়ে দেবো। দেখুন আজকে চমক রয়েছে, আজকে প্রচুর প্রচুর ধামাকাদার চমক রয়েছে।
একদম আসলে চমক কি কি রাখছেন চলুন দেখে নেবো।
দেখুন আপনারা অনেক ভিডিওতে দেখেছেন এক টাকা দু টাকা পাঁচ টাকা জিনিস প্রোডাক্ট পাচ্ছেন, সেসব নিয়ে গিয়ে ব্যবসা করতে পারছেন না, ফেলে দিচ্ছেন। আজ আদিত্য শাড়ি কুটিরে যেরকম মাল থাকবে সেরকম আমরা স্ক্রিনে স্ক্রিনশট দিয়ে আজ নিয়ে চলে আসবেন এবং সেম টু সেম মাল পাবেন, সেম টু সেম মাল পাবেন। আজকে দেখুন কুর্তি, কুর্তি আজ আদিত্য শাড়ি কুটিরে দেখে স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র পঞ্চান্ন টাকা, মাত্র পঞ্চান্ন, মাত্র পঞ্চান্ন টাকা থেকে এরকম বড়দের কুর্তি কিন্তু শুরু হচ্ছে মাত্র পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা মাত্র।
তারপর দেখুন এইসব কুর্তিগুলো পেয়ে যাবেন মাত্র মাত্র পঁচাত্তর টাকা থেকে রয়েছে।
হুম
ব্র্যান্ডেড কুর্তি পাবেন মাত্র পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা কিন্তু ব্র্যান্ডেড কুর্তি পাবেন। তাছাড়া দেখুন কুর্তির প্রচুর ভ্যারাইটিস রয়েছে, টু পিস থ্রি পিস সব ধরনের কিন্তু কুর্তি রয়েছে। এই এই কুর্তিগুলো পেয়ে যাবেন আজকে মাত্র নিরানব্বই টাকায়। বড়দের কুর্তি পেয়ে যাবেন মাত্র নিরানব্বই টাকায়, নিরানব্বই টাকায়।
নিরানব্বই টাকা মাত্র,
এবং দেখুন আজকে নাইটি, নাইটি পাবেন আদিত্য শাড়ি কুটির মাত্র পঞ্চান্ন টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে। এই দেখুন, হ্যাঁ পঞ্চান্ন টাকায় স্টার্টিং প্রাইস রয়েছে।
মাত্র পঞ্চান্ন টাকা।
এইসব নাইটিগুলো পেয়ে যাবেন মাত্র পঁচানব্বই টাকায়, মাত্র পঁচানব্বই টাকায় কিন্তু ব্র্যান্ডেড কুর্তি পেয়ে যাবেন। হর্ষিতা রামকৃষ্ণ থেকে আরম্ভ করে প্রত্যেকটা ব্র্যান্ডেড কুর্তি পেয়ে যাবেন মাত্র পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা পেয়ে যাবেন। দেখুন এলেনের মধ্যে, এইসব এলেনের এলেন গলার মধ্যে থাকবেন, প্রত্যেকটা চার পিসের সেট বাই সেট থাকবে, আপনাদের সেট নিতে হবে। তাছাড়া কিন্তু সিউডি রয়েছে, সিউডি ফ্যাসিলিটি এবং সিউডি কিন্তু অ্যাভেলেবল রয়েছে।
হুম
তাছাড়া কিন্তু এইসব মালগুলো আপনারা নিয়ে যাবেন, বাড়িতে বসে যদি বিক্রি না করতে তিন মাসের মধ্যে এক্সচেঞ্জ অফারটা রয়েছে।
একদম
এইসব কুর্তিগুলো আজকে নাইটিগুলো পেয়ে যাবেন মাত্র মাত্র একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা কিন্তু এইসব এইসব নাইটি পেয়ে যাবেন মাত্র একশো পঁচিশ টাকা আদিত্য শাড়ি কুটিরে। তাছাড়া দেখুন এই যে এইসব ব্লাউজগুলো আজকে স্টার্টিং প্রাইস রয়েছে আদিত্য শাড়ি কুটির ব্লাউজ মাত্র মাত্র সাঁইত্রিশ টাকা, সাঁইত্রিশ টাকাতে কিন্তু স্টার্টিং প্রাইস রয়েছে ব্লাউজ সাঁইত্রিশ টাকা। তাছাড়া এইসব ব্র্যান্ডেড বেনারসি ব্লাউজগুলো পেয়ে যাবেন আজকে মাত্র আর মাত্র নব্বই টাকায়, নব্বই টাকায় কিন্তু এইসব ব্লাউজগুলো পেয়ে যাবেন মাত্র নব্বই টাকায়, বেনারসি ব্লাউজ পেয়ে যাবেন মাত্র নব্বই টাকায়।
দেখুন আদিত্য শাড়ি কুটির নিয়ে চলে এসে ধামাকা পর ধামাকা। তাছাড়া বলেছিলাম সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। আজকে ছাপা শাড়ি আপনারা দুশো তিনশো কত টাকায় কিনেছেন, ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল।
মানে ক্যাশ অন ডেলিভারি কি রাখছেন আজকে আপনারা?
এক পিস শাড়ি আপনার বাড়িতে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, সেই ফ্যাসিলিটি রয়েছে। তারপরে মাল যদি আপনারা নিয়ে যাবেন, সেই মালটা যদি বিক্রি না করতে পারেন, তিন মাসের মধ্যে এক্সচেঞ্জ অফার রয়েছে, এক্সচেঞ্জ ফ্যাসিলিটি রয়েছে। আজকে যেটা বললাম সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট, যেরকম আজকে ছাপা শাড়ি আপনারা দুশো তিনশো টাকায় কিনেছেন, আজকে পিওর কটনের ছাপা শাড়ি পাবেন আদিত্য শাড়ি কুটির ব্র্যান্ডেড, ব্র্যান্ডেড প্রমাণ করবেন, কোনো রকম লট প্রমাণ করতে পারলে দশ হাজার টাকা পুরস্কার দেবো আমরা, দশ হাজার টাকা হাতে নিয়ে চলে যাবেন। এইসব আজকে ব্র্যান্ডেড ছাপার শাড়ি, পাক্কা তেরো হাত শাড়ি, বারো হাত না, এই শাড়িগুলো পাক্কা তেরো হাত হবে এবং প্রত্যেকটা শাড়ি রঙের গ্যারান্টি থাকবে, পিওর কটনের মধ্যে। এই শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র কিন্তু পঁচাশি টাকায় ছাপার শাড়ি পেয়ে যাচ্ছেন। এরকম ব্র্যান্ডেড ছাপার শাড়ি, এরকম ব্র্যান্ডেডের মধ্যে এইসব শাড়িগুলো পেয়ে যাবেন। দেখুন এরকম ব্র্যান্ডেড শাড়ি, এটা খুলে দেখাচ্ছি, প্রত্যেকটা পিওর কটন এবং ব্র্যান্ডেড শাড়ি। এইসব শাড়িগুলো পাচ্ছেন আজকে মাত্র নিরানব্বই টাকায়, মাত্র নিরানব্বই টাকায় হাত মেপে নিয়ে যাবেন, প্রত্যেক hundred percent branded pure cotton, হাত মেপে যাবেন, পাক্কা তেরো হাত শাড়ি হবে।
নিরানব্বই টাকা মাত্র, মানে হান্ড্রেড পার্সেন্ট ব্র্যান্ডেড এগুলো।
তেরো হাত শাড়ি নিয়ে যাবেন আপনারা, সাড়ে পাঁচ মিটারের বেশি শাড়ি হবে। এইসব শাড়িগুলো পাবেন মাত্র নিরানব্বই টাকায়, মাত্র নিরানব্বই টাকা। আঁচল পোর্শনটা এরকম থাকবে, বডি পোর্শনটা কিন্তু এরকম আজকে থাকছে মাত্র আর মাত্র নিরানব্বই টাকায়। এরকম ব্র্যান্ডেড ছাপা শাড়িগুলো পাবেন আজকে পিওর কটনের মধ্যে। এইসব শাড়িগুলো পেয়ে যাবেন আজকে মাত্র নব্বই টাকায়, মাত্র নব্বই টাকায় দেবো, পাক্কা ভারত রং গ্যারান্টি, মাত্র নব্বই টাকায়। ক্যাটলগের ছাপার শাড়ি থাকবে, এরকম ক্যাটলগের ছাপার শাড়িগুলো থাকবে। এইসব শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র একশো কুড়ি টাকায়, একশো কুড়ি টাকায় ব্র্যান্ডেড ছাপা শাড়ি পাবেন মাত্র একশো, ক্যাটলগের একশো কুড়ি টাকায়, একশো কুড়ি টাকার মধ্যে পাবেন। তাছাড়া বন্দনা, অনু, মিনু সব ধরনের ব্র্যান্ডেড ছাপা শাড়ি পেয়ে যাবেন। এইসব ব্র্যান্ডেড ছাপা শাড়িগুলো পেয়ে যাবেন আজকে মাত্র একশো নিরানব্বই টাকা, বেলের রেট একশো নিরানব্বই টাকা। কেউ যদি দশ পিস পাঁচ পিস নেয় সেক্ষেত্রে একটু দাম বাড়বে, কিন্তু মাত্র পাবেন একশো নিরানব্বই টাকায় বেল নিলে একশো নিরানব্বই টাকা। আজকে দেখুন এই ধরনের মালার মধ্যে মালা ব্যান্ডের শাড়ি পেয়ে যাবেন আজকে মাত্র দুশো চল্লিশ টাকায়, মাত্র দুশো চল্লিশ টাকা মালা ব্যান্ড, মালা ব্যান্ডের মধ্যে নিয়ে যাবেন।
দুশো চল্লিশ।
কিন্তু আমাদের অনু, মিনু, বন্দনা, রাখি, রেশমা প্রত্যেকটা ব্র্যান্ডের শাড়ি আছে। একটা ছোট ভিডিওর মধ্যে আমরা স্যাম্পল কিছু কিছু দেখাচ্ছি, এসব ব্র্যান্ডের শাড়ি কিন্তু পেয়ে যাচ্ছেন, এইসব ব্র্যান্ডের শাড়ি পেয়ে যাচ্ছেন। তারপরে শান্তিপুরের তাঁত আজকে বলেছিলাম একশো কুড়ি টাকা থেকে শুরু, এইসব শাড়িগুলো পেয়ে যাবেন আজকে আদিত্য শাড়ি কুটির নিয়ে চলে এসছে পুজোর মহা ধামাকা এবং মহা সেল নিয়ে চলে এসছে আজকে। এইসব শাড়িগুলো পেয়ে যাবেন আদিত্য শাড়িগুলো তাঁতের শাড়ির মধ্যে পিওর কটন, সামার ভেকেশন চলছে, এইসব শাড়িগুলো পেয়ে যাবেন আজকে মাত্র একশো ষাট টাকা, মাত্র একশো ষাট টাকার মধ্যে পাক্কা বারো হাত রং গ্যারান্টি শাড়ি থাকবেন। বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জ করে দেবো, নিয়ে চলে আসবেন মাত্র একশো ষাট টাকায়, একশো ষাট টাকা এইসব শাড়ি পেয়ে যাবেন মাত্র একশো ষাট টাকা। সামনে পুজো রয়েছে, পুজোর জন্য দেখুন পিওর কটনের মধ্যে একশো একশো বাই একশো সুতোর বিশ সুতোর শাড়িগুলো পেয়ে যাবেন। দেখুন কতটা কোয়ালিটি সম্পূর্ণ মাল এবং ব্র্যান্ডেড কোয়ালিটি সম্পূর্ণ এসব শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র দুশো দশ টাকায়, মাত্র দুশো দশ টাকার জন্য কিন্তু নিয়ে চলে এসেছি। এবং হ্যান্ডলুম দেখুন, হ্যান্ডলুমেরও ধামাকাদার অফার রয়েছে। প্রত্যেকটা শাড়িতে বলেছিলাম প্রায় সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে আদিত্য শাড়ি কুটিরে, যেটা বলবো সেটাই থাকবে, আদার্স কোনোটাই থাকবে না কিন্তু। এইসব শাড়িগুলো আজকে হ্যান্ডলুমের পেয়ে যাবেন, এইসব শাড়িগুলো পেয়ে যাবেন আজকে মাত্র একশো চল্লিশ টাকায়। চোদ্দ হাত শাড়ি উইথ বিপি, হাত মেপে নিয়ে যাবেন, চোদ্দ হাত শাড়ি কিন্তু উইথ বিপি। সামনে পুজো রয়েছে, বাড়িতে বসে অনেক শিক্ষিত দাদা বা দিদি ভাইরা রয়েছে, ভাবছেন কি করবেন, কি করে আপনারা উন্নতি করবেন, ব্যবসা করবেন। একবার হলো আদিত্য শাড়ি করে চলে আসুন, মাত্র পাঁচশো টাকা নিয়ে চলে আসুন। পাঁচশো টাকা আপনার বিজনেস করে আপনার বিজনেসকে দাঁড় করিয়ে দেবো, মাত্র পাঁচশো টাকা নিয়ে বিজনেস করুন।
দেখুন আজকে হ্যান্ডলুম, হ্যান্ডলুমের মধ্যে সামনে পুজো রয়েছে, এরকম শিউলি ফুলের মোটিভের মধ্যে প্রত্যেকটা কিন্তু কাজ করা রয়েছে। দেখুন এসব পুরো কাজ করা থাকবে, কোনো কিন্তু প্রিন্টের না, কোনো কিন্তু প্রিন্টের না। এইসব শাড়িগুলো পেয়ে যাবেন, এগুলো চোদ্দ শাড়ি উইথ বিবি থাকবে এবং শিউলি ফুলের থাকবে কাজগুলো। এগুলো পেয়ে যাবেন একশো নব্বই টাকায়, একশো নব্বই টাকার মধ্যে কিন্তু এইসব শাড়ি পেয়ে যাবেন। প্রচুর প্রচুর হ্যান্ডলুমের কালেকশন রয়েছে, হ্যান্ডলুম, জামদানি, তসর, বঙ্কাই, বেনারসি সব ধরনের শাড়ি পাবেন। এইসব শাড়িগুলো দেখুন আজকে সাদার মধ্যে এইসব শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র আর মাত্র দুশো দশ টাকায়, দুশো দশ টাকায় পেয়ে যাচ্ছেন, দুশো দশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
দুশো দশ।
তাছাড়া স্ল্যাব খাদি দেখুন, এইসব স্ল্যাব খাদি দেখুন ছোট বড় পাড়ের মধ্যে স্ল্যাব খাদি চোদ্দ শাড়ি উইথ বিপি থাকবে। এইসব শাড়িগুলো পেয়ে যাবেন একটা ধামাকাদার অফার। দামটা শুনলে আপনার চমক চমকে যাবেন। ভাব আপনারা তিন কত টাকা কিনেছেন, দুশো তিনশো চারশো টাকা কিনেছেন, আজকে পাবেন মাত্র একশো নিরানব্বই টাকা, মাত্র একশো নিরানব্বই টাকা। আপনার বালকে নিলে পার রেট থাকবে একশো নব্বই টাকা, বালকে নিলে একশো নব্বই টাকা রেট স্ল্যাব খাদি থাকছে। হ্যান্ডলুমের কিন্তু প্রচুর প্রচুর কালেকশন রয়েছে আজকে, প্রচুর কালেকশন রয়েছে। তো প্রত্যেকটা কিন্তু আট থেকে দশটা কালার থাকে, প্রত্যেকটা শাড়িতে কিন্তু আট থেকে দশটা, হ্যাঁ টিস্যুর মধ্যে থাকবে এবং প্রত্যেকটা আট থেকে দশটা কালার থাকবে।
দারুণ রয়েছে, টিস্যুর উপর থাকছে তো এটা।
এইসব শাড়িগুলো পেয়ে যাবেন আজকে মাত্র দুশো চল্লিশ টাকায়, দুশো চল্লিশ টাকা চোদ্দ শাড়ি উইথ বিপি থাকবে, লাইট ওয়েটের মধ্যে শাড়িগুলো থাকবে। হ্যান্ডলুমের প্রচুর কালেকশন রয়েছে। এইসব শাড়িগুলো দেখুন, এইসব শাড়িগুলো পেয়ে যাবেন আজকে মাত্র আর মাত্র দুশো পঞ্চাশ টাকায়, দুশো পঞ্চাশ টাকায়। কিন্তু প্রত্যেকটা কিন্তু কাজ করা রয়েছে, এগুলো কোনো প্রিন্টেড না, প্রত্যেকটা কিন্তু কাজ করা রয়েছে। এগুলো দুশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। এক পিসও বাড়িতে বসে সিউডি পাবেন। ভাবছেন বাড়িতে বসে আপনারা আসতে পারছেন না, ভিডিও কলের ফ্যাসিলিটি রয়েছে, বাড়িতে বসে ভিডিও কল দেখবেন, বাড়িতে মাল পৌঁছাবে, হাতে মাল পাবেন, তারপরে টাকা পেমেন্ট করবেন। আর কিন্তু তারপরে বিক্রি না করতে পারে তিন মাসের মধ্যে কিন্তু এক্সচেঞ্জ অফারটা রয়েছে। আর আমাদের অ্যাড্রেস কিন্তু নদিয়া শান্তিপুর গোবিন্দপুরে। কেউ যদি কলকাতা থেকে আসতে চায় তাহলে শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল শান্তিপুর নেমে ফোন করলে আমরা গাইড করে নিচ্ছি। আর যদি উত্তরবঙ্গ থেকে কেউ আসে তাহলে কলকাতার বাস ধরে শান্তিপুর বাইপাসে নামবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমরা সম্পূর্ণ গাইড করে নেবো। দেখুন এই একটা হ্যান্ডলুমের মধ্যে, এটা কিন্তু কাজের মধ্যে হ্যান্ডলুম জামদানি, যেটা লিলেন জামদানির মধ্যে বলে, লিলেনের হ্যান্ডলুম। এইসব শাড়িটা পাবেন আজকে মাত্র মাত্র দুশো আশি টাকায়, দুশো আশি টাকা, চোদ্দ শাড়ি উইথ বিবি।
দুশো
প্রত্যেকটা কিন্তু দশ থেকে পনেরোটা কালার থাকবে। আজ কিন্তু জামদানি কিন্তু ধামাকাদার অফার নিয়ে চলে এসেছি। আজকে কিন্তু এই ধরনের জামদানিগুলো পাবেন, হাট জামদানি, আজকে হাট জামদানি থাকবে, আজকে অফার বলেছিলাম। এইসব জামদানিগুলো পেয়ে যাবেন মাত্র আর মাত্র একশো ত্রিশ টাকায়, একশো ত্রিশ টাকায়, একশো সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট দেবো এই জামদানিটায়, মাত্র একশো ত্রিশ টাকা।
একশো তিরিশ টাকা।
যেটা কিন্তু তিনশো সাড়ে তিনশো টাকা আপনারা কেনেন, সেগুলো পেয়ে যাবেন মাত্র একশো ত্রিশ টাকায়, একশো ত্রিশ টাকা। বান্ডিল ওয়াইজ নেবেন একশো ত্রিশ টাকা, যত বালকে বালকে মাল নেবেন, যত পিস লাগবে তত পিস দিয়ে দেবো, এক লরি লাগবে তত দিয়ে দেবো, একশো ত্রিশ টাকা কিন্তু একদম। যেটা বলবো স্ক্রিন দেওয়া, স্ক্রিনে দেওয়া নাম্বার স্ক্রিনশট করে নিয়ে চলে আসবেন ছবি, আমরা যত পিস লাগবে তত পিস দেবো। এইসব জামদানিগুলো দেখুন আজকে পেয়ে যাবেন মাত্র একশো নিরানব্বই টাকার মধ্যে, মাত্র একশো নিরানব্বই টাকার মধ্যে, একশো নিরানব্বই টাকার মধ্যে। তাছাড়া দেখুন আজকে পমপম, পমপম জামদানি থাকবে আজকে, পমপম ভাবতেও পারবেন না, এইসব পমপম জামদানি থাকবে মাত্র মাত্র একশো নিরানব্বই টাকা পমপম দেবো, একশো নিরানব্বই টাকায় পমপম দেবো আজকে। আজ তো শাড়িগুটির বললাম সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট, যেসব পমপম শাড়ি আপনারা কিনেছেন চারশো পাঁচশো টাকা, সেগুলো পাবেন মাত্র একশো নিরানব্বই টাকায়। এ দেখুন আজকে হাট জামদানি দেখুন, হাটের মধ্যে রয়েছে, অল ওভার কাজের মধ্যে থাকবে, অল ওভার কাজের মধ্যে থাকবে।
একদম
এইসব জামদানি পেয়ে যাবেন আজ এগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, তিনশো পঞ্চাশ টাকায় পুজোর জন্য, পুজোর স্পেশাল অফার রয়েছে মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। তিনশো পঞ্চাশ টাকায় কিন্তু এইসব জামদানি পাবেন। দেখুন একটা নতুন একটা ইউনিক কালেকশন নিয়ে চলে এসেছি জামদানি, পুজোর একটা হিট কালেকশন, নতুন একটা ইউনিক খোপ খোপ করা থাকবে শাড়িটার মধ্যে, অল ওভার কাজের মধ্যে এবং পাড় থাকবে, পাড় পোর্শনটা এরকম থাকবে। এইসব শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, মাত্র আর মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, তিনশো পঞ্চাশ টাকায়। দেখুন কত রকমের, প্রত্যেকটা কিন্তু দশ থেকে পনেরোটা কালার থাকবে। এইসব শাড়িগুলো দেখুন আজকে, এইসব এইসব শাড়িগুলো দেখুন আজকে মাত্র মাত্র এইসব শাড়িগুলো পাবেন মাত্র তিনশো আশি টাকায়। তিনশো আশি টাকার মধ্যে কিন্তু জামদানি পাবেন। দেখুন আজকে সিল্ক আইটেম, যেটা বলেছিলাম সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট, সিল্কেও থাকতে সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট। আজকে এরকম এরকম রেপ্লিকা সিল্ক পাচ্ছেন মাত্র মাত্র একশো আশি টাকায়। একশো আশি টাকা কিন্তু রেপ্লিকা সিল্ক পাচ্ছেন, যত বান্ডিল লাগবে তত পিস দিয়ে দেবো মাত্র একশো আশি টাকায়। প্রত্যেকটা বারো হাত শাড়ি থাকবে, ব্লাউজ পিস থাকবে, মাত্র আর মাত্র আপনার একশো আশি টাকায় রেপ্লিকা সিল্ক। দেখুন আজকে এরকম এরকম লিলেনের মধ্যে, লিলেনের মধ্যে এইসব কালার দেখুন, কালার চার্টটা দেখুন, এরকম লিলেনের লিলেন সিল্ক মধ্যে পাচ্ছেন। এগুলো পাবেন মাত্র মাত্র আজকে থাকছে তিনশো তিনশো টাকার মধ্যে দিচ্ছি। তিনশো টাকায় কিন্তু এইসব কালার, তিনশো টাকা এরকম কালার বাই কালার সেট থাকবে, প্রত্যেকটা ছটা কালার থাকবে।
তিনশো টাকার মধ্যে আজকে।
এগুলো মাত্র তিনশো টাকার মধ্যে, তিনশো টাকা ব্লাউজ পিস থাকছে। তাছাড়া একটা সিল্ক রয়েছে আজকে, এবার প্রচুর এবার ভাইরাল রয়েছে, যেটা আপনার খাড্ডি, খাড্ডির মধ্যে রয়েছে এবং ভাইরাল সিল্ক। এটা দেখুন কাশ্মীরা খাড্ডির মধ্যে এইসব শাড়িগুলো পাবেন আজকে, যেটা ভাবতে পারবেন না, প্রত্যেকটা দোকানে দেখাচ্ছে এগারোশো বারোশো টাকা, আজকে আদিত্য শাড়িগুলি দেবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ভাইরাল শাড়ি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। দেখুন সিল্কের প্রচুর ধামাকা আজকে আদিত্য শাড়িগুটির এইসব শাড়িগুলো আজকে স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র, আর যেটা আপনার বেনারসি কাতান সিল্কের মধ্যে সেই শাড়িটা পাচ্ছেন দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা ধামাকা দাঁড় রয়েছে, দুশো পঞ্চাশ টাকা।
হুম দুশো পঞ্চাশ টাকা মাত্র।
দেখুন আজকে জাল কাতান আপনারা কততে কিনেছেন আগের বছর, সাতশো আটশো নয়শো, আজকে পাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকা জাল কাতান, তিনশো পঞ্চাশ টাকা জাল কাতান দেবো তিনশো পঞ্চাশ টাকায়, তিনশো পঞ্চাশ টাকা। দেখুন এইসব সিল্কগুলো ব্যাঙ্গালোর সিল্ক পাচ্ছেন, এবার ডুয়েল টোনের মধ্যে ব্যাঙ্গালোর সিল্ক পাবেন আজকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ডুয়েল টোন এবং ডুয়েল টোনের মধ্যে পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
পাঁচশো পঞ্চাশ টাকা।
তাছাড়া দেখুন আজকে এই যে আজকে এইসব শাড়িগুলো পাচ্ছেন, যেটা কালাকাত শাড়ি বলে, এই শাড়িটা আঁচল পোর্শনটা দেখুন এবং বডি পোর্শনটা দেখুন, এইসব শাড়িগুলো একদম ইউনিক শাড়ির মধ্যে, এইসব শাড়িগুলো পাবেন মাত্র আজকে সাতশো টাকার মধ্যে, সাতশো টাকায় দিচ্ছি কালাকাত, সাতশো টাকায় কালাকাত থাকবে। দেখুন আজকে original original Banarasi, original original Banarasi থাকছে। এইসব শাড়িগুলো পাবেন আজকে মাত্র আর মাত্র আপনারা সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকায়, সাতশো পঞ্চাশ টাকা পাচ্ছেন। তাছাড়া দেখুন সামনে বিয়ের সিজন রয়েছে, আজকে বেনারসি পাবেন, আজকে বেনারসি এইসব বেনারসি পাবেন মাত্র আর মাত্র ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ টাকায়। নমস্কার।